আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে ছোট ছোট কচি কচি ঘাসগুলো আপনাদের দেখাচ্ছি। এই কচি কচি ঘাসগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন দর্শক, এই দেখেন একটা ঝাড়ে কি পরিমাণ কি পরিমাণ আপনার কাঁচা ঘাস হয়েছে, কি পরিমাণ কাঁচা ঘাস দর্শক। আর এই দেখেন, এই ঘাসটা একবার রোপণ করবেন একটা কাটিং, অনায়াসে পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এখন আপনাদের দেখাবো আমরা কোন কাটিংগুলো আপনাদের হাতে তুলে দেই, যে কাটিংগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। প্রত্যেকটা কাটিং রোপণ করবেন, সেই কাটিং থেকে আপনি ভালো ফলন পাবেন। দেখেন দর্শক, এখানে আমরা কাটিং একটু আমরা বের করে দেখার চেষ্টা করতেছি। মরা পাতা, অঙ্কুর মরা পাতার ভিতরে কিন্তু এই পরিপক্ক কাটিংগুলো রয়েছে দর্শক। এই দেখেন, দেখেন ধূসর বর্ণের শিকড়। এই দেখেন কাটিংগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট কিন্তু আপনারা দেখেন কুড়ি চলে এসে অলরেডি চোখ জ্বলে এসেছে। এই কাটিংগুলো থেকে আপনারা।